জি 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 এখন কে সেটা করতেছে আমি একটা আছি দেন ফোনটা দেন কথা তোমার নাম কি তোমার নাম কি আমার নাম রুবি হুম আমার আপ টাকা বন্ধ করে রাখছেন হ্যাঁ এখন আমার

জি চলে গেছে গেছে একটু ফানি নেন আমি দিচ্ছি পানি ধরে রাখেন আমি ফরা দিতেছি ওনার কাছে সিটি পানিটা সিটিয়ে দেন জ্ঞান ফিরবে পানি সিটিয়ে দেন ওঠাই আল্লাহর রকম ওঠেন আল্লাহর রকম ওঠেন উঠছে নারা দেন ওনাকে উঠবে উঠছে আর আমার সাথে কথা বলেন উঠছে কিনা উনি জি উঠছে এবার ওনার কাছে ফোন দেন

দুজন হুজুর দেখতে পাচ্ছেন রুবির হুজুর এই রুগীর সাথে আর আছে এখন রুবি আসতে রুবিকে আমি বিদায় করে দিছি তার বাবাকে আমি আর কেউ ডিস্টার্ব করবে কে একটু বুঝিয়ে দেন একটু বুঝিয়ে দেন যে কেন মারসি তার বাবাকে

আপনি দেখতেছেন জি চোখ বন্ধ অবশ্যই দেখেন আচ্ছা বের করা শেষ হলে বলিয়েন শেষ হয়েছে অনেক কষ্ট হচ্ছে তার আপনার জি মধ্যে ব্যথা করে

আচ্ছা ঠিক আছে হুজুর আপনারা রুগী চোখের দৃষ্টির বাইরে চলে যান না দেখে চলে গেছে কিছু দেখেন এবার সামনে কোনো কিছু আছে যেখানে কিছু কোনো মানুষ নেই ওই জায়গাটা খেয়াল করেন হুজুর ওইখানে তো সন্ধ্যের মধ্যে চোখ খোলা অবস্থায় ও আমি দেখতে পাচ্ছি না আচ্ছা বুঝছি আপনার আধ্যাত্মিকতা আধ্যাত্মিকতা খোলা নেই হুজুরা চলে গেছে এখন না জি আচ্ছা ঠিক আছে আপনি পানি একটু পানি খেয়ে ফেলবেন সুরা ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সুরাটা পড়ে পানির মধ্যে ফু আপনি নিজে খেয়ে ফেলবেন আর কোনো কিছু লাগবে না তাবিজ তোমার কোনো কিছু লাগবে না একটু সতর্ক থাকবেন নামাজ পড়বেন যে আমলগুলো দিছি আমলগুলো করবেন রুবি যদি আবার আসে আমাকে ফোন দিবেন ঠিক আছে যার কাছে ফোন ছিল তার কাছে ফোন দেন